Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের ৬৪ পৃষ্ঠা থেকে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। দলগত কাজ, ঘটনাগুলো পরে দলগত আলোচনার মাধ্যমে পাশের বাক্সের প্রশ্নগুলোর উত্তর তৈরি করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই দৃশ্যপটগুলো পড়ে প্রশ্নগুলোর উত্তর দেওয়া যাক। দৃশ্যপট ১, সীমা তার মায়ের সঙ্গে কেনাকাটা করতে দোকানে গিয়েছে। তারা দোকানদারকে এক প্যাকেট নুডলস দিতে বলল। দোকানদার তাদের বললেন, আপনারা যদি এক ডজন নুডলস নেন তাহলে দুটো নুডলস ফ্রি পাবেন। দোকানদারের এই কথায় তারা প্রভাবিত হয়ে এক ডজন নুডলস কিনে ফেললেন, সঙ্গে ফ্রি দুইটি নুডলসও পেলেন। একসঙ্গে অনেক নুডলস কেনায় তা সময় মতো খাওয়া সম্ভব হলো না, ফলে বেশ কয়েক প্যাকেট নুডলস নষ্ট হয়ে গেল। প্রশ্ন, কেনাকাটার সময় দোকানির কথায় প্রভাবিত হওয়া উচিত কিনা? উত্তর যদি না হয় তাহলে কেন প্রভাবিত হওয়া যাবে না? নমুনা উত্তর, কেনাকাটার সময় দোকানির কথায় প্রভাবিত হওয়া উচিত না, কারণ নিজের কি প্রয়োজন এবং কতটুকু প্রয়োজন তা দোকানি জানে না। কিছু কেনার সময় নিজের সিদ্ধান্ত নিজে নিতে হবে। দোকানির কথায় প্রভাবিত হয়ে অপ্রয়োজনীয় জিনিস কেনা যাবে না। প্রয়োজনে অতিরিক্ত জিনিস কিনলে তা নষ্ট হয়ে যেতে পারে, এর ফলে অপচয় হবে। তাই এ ধরনের আর্থিক লেনদেন করা যাবে না। অর্থাৎ অপচয় থেকে বিরত থাকতে দোকানির কথায় প্রভাবিত হওয়া উচিত নয়। দৃশ্যপট ২, দেবাশিস তার ক্লাসের ক্যাপ্টেন। স্কুলে চিত্রাঙ্কন প্রতিযোগিতা উপলক্ষে শ্রেণী শিক্ষক তাকে প্রতিযোগিতার জন্য প্রয়োজনীয় পেন্সিল, রং পেন্সিল, আর্ট পেপার এবং শ্রেণীকক্ষ সাজানোর জন্য কিছু রঙিন কাগজ কিনে আনতে বললেন। দেবাশিস দোকানে গিয়ে দেখল বিভিন্ন দামের রং পেন্সিল ও রঙিন কাগজ রয়েছে। সে অনেক চিন্তা করে ঠিক করলো খুব দামি না কিনে মোটামুটি মানের রং পেন্সিল ও সাধারণ মানের রঙিন কাগজ কিনবে। শিক্ষক তার যৌক্তিক ক্রয় আচরণে খুব খুশি হলেন। প্রশ্ন, দেবাশিস কেনাকাটার ক্ষেত্রে কোন যুক্তিকে বিবেচনায় নিয়েছে? নমুনা উত্তর, কোনো পণ্যের মূল্য বেশি হলেই তা ভালো হবে এমন ভাবা সঠিক নয়। দেবাশিস এই যুক্তি বিবেচনায় নিয়ে কেনাকাটা করেছে। অনেক সময় বেশি মূল্যের পণ্য খারাপ মানের হয়ে থাকে, আবার মোটামুটি মানের পণ্য খুব কম মূল্যে পাওয়া যায়। দেবাশিস বিভিন্ন দামের রং পেন্সিল ও রঙিন কাগজ দেখেছে, কিন্তু বেশি মূল্যের পণ্য ভালো হবে সে এমনটা চিন্তা করেনি, বরং সে যাচাই করে মোটামুটি মানের রং পেন্সিল কিনেছে। এছাড়াও সাধারণ মানের রঙিন কাগজ কিনেছে। এভাবে সে যৌক্তিকভাবে কেনাকাটা করেছে।
দৃশ্যপট ৩, শফিক ও রায়হান দুই বন্ধু দোকানে ক্রিকেট ব্যাট কিনতে গেল। রায়হান একটু ভালো মানের ব্যাট পছন্দ করলো। সে ব্যাটটি 270 টাকায় ক্রয় করলো। অপরদিকে শফিক একটি সস্তা ব্যাট পছন্দ করলো। সে 130 টাকা দিয়ে একটি ব্যাট কিনলো। কম দামে ব্যাট কিনতে পেরে শফিক বেশ খুশি। সে রায়হানকে বলল, তুমি আসলে বোকা, তাই বেশি দাম দিয়ে ব্যাট কিনেছো। এর কিছুদিন পর স্কুলে ক্রিকেট ম্যাচ শুরু হলো। সেদিন রায়হান তার ব্যাটটা নিয়ে স্কুলে গেল, কিন্তু শফিক কোনো ব্যাট আনলো না। স্যার জিজ্ঞেস করায় সে খুব মন খারাপ করে বলল, এক সপ্তাহ আগেই কিনেছিলাম, কিন্তু ভেঙে গিয়েছে। প্রশ্ন, কি করলে শফিককে আর্থিক সম্মুখীন হতে হতো না? নমুনা উত্তর, শফিক ভালো মন্দ যাচাই করে ব্যাট কিনলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতো না। কম দামে পণ্য কিনে সবসময় লাভবান হওয়া যায় না। এক্ষেত্রে পণ্যের মান ও গুণ যাচাই করতে হয়। অনেক সময় কম মূল্যের পণ্যের মান খারাপ হয়ে থাকে, এর ফলে তা বেশি দিন ব্যবহার করা যায় না। কিন্তু একটু বেশি দাম দিয়ে ভালো মানের পণ্য কিনলে তা অনেকদিন ব্যবহার করা যায়। এভাবে শফিক আর্থিক ক্ষতি থেকে রক্ষা পেত। দৃশ্যপট ৪, আসলাম সাহেব অফিস থেকে বাড়ি ফেরার সময় পাড়ার মুদি দোকানে খুব ভিড় দেখে এগিয়ে গেলেন। দোকানের লোকেরা বলাবলি করছে যে দেশে লবণের ঘাটতি হয়েছে, দুদিন পর লবণই পাওয়া যাবে না, এখনই লবণের দাম প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এসব শুনে তাড়াতাড়ি তিনি বাড়তি দামে 10 কেজি লবণ কিনে বাসায় ফিরলেন। তার হাতে এত লবণ দেখে তার স্ত্রী অবাক হয়ে বললেন, এত লবণ দিয়ে কি করব? হুজুগে এত লবণ কেনার কোনো দরকার ছিল না। কয়েকদিন পর দেখা গেল লবণ আগের দামেই বিক্রি হচ্ছে। প্রশ্ন, আসলাম সাহেবের আচরণ কেনাকাটার ক্ষেত্রে সঠিক নয় কেন? নমুনা উত্তর, আসলাম সাহেব লেনদেনের ক্ষেত্রে তাড়াহুড়ো করেছেন, এর ফলে তিনি অতিরিক্ত দামে অনেক লবণ কিনেছেন। কিন্তু আর্থিক লেনদেনের সময় তাড়াহুড়ো করা উচিত নয়, এতে করে আর্থিক ক্ষতি হয়ে থাকে। আর্থিক লেনদেনের সময় যাচাই করে সিদ্ধান্ত নেওয়া উচিত। লবণের ঘাটতির কথা শুনেই বেশি দামে 10 কেজি লবণ কেনা সঠিক হয়নি। তাড়াহুড়ো না করে এরকম হুজুগ সত্যি কিনা তা যাচাই করা উচিত। তাই আর্থিক লেনদেনের সময় তাড়াহুড়ো করা উচিত নয়। দৃশ্যপট ৫, জামালের বাবা আরো কয়েকজনের সাথে বৈশাখী মেলায় খেলনার দোকান দিয়েছেন। মেলার শুরুতে তারা কিছু খেলনা অল্প লাভে বিক্রয় করেন। তাদের খেলনাগুলো অন্যদের তুলনায় ভিন্ন রকম হয়, অনেকেই তাদের দোকানের প্রতি আকৃষ্ট হচ্ছিল। কিন্তু মেলার ভিড় যখন বাড়ছিল তখন তারা বেশি মুনাফার উদ্দেশ্যে খেলনার দাম বেশ বাড়িয়ে দিলেন। বাড়তি দামেও কিছু খেলনা বিক্রি হলো বটে, কিন্তু বেশিরভাগ ক্রেতাই তাদের দোকান থেকে খেলনা না কিনে চলে গেলেন। শেষ পর্যন্ত তাদের দোকানের অনেক খেলনা অবিক্রিত থেকে গেল। মেলা থেকে তাদের লাভ তো হলোই না, বড় ধরনের লোকসান হলো। অথচ তাদের কাছাকাছি অন্যান্য খেলনার দোকানগুলোর প্রায় সব পণ্যই বিক্রি হয়ে গেল। নিজেদের বোকামির জন্য জামালের বাবার মন খুব খারাপ।
প্রশ্ন, আগামী বৈশাখী মেলায় তুমি যদি একটি খেলনার দোকান দাও তাহলে খেলনাগুলোর বিক্রয়মূল্য নির্ধারণে কি ধরনের কৌশল গ্রহণ করবে তা লেখো। নমুনা উত্তর, আমি খেলনাগুলোর বিক্রয়মূল্য নির্ধারণের ন্যায্য দাম রাখার কৌশল গ্রহণ করব। প্রতিটি জিনিসের গুণ ও মান অনুযায়ী একটি দাম রয়েছে, এটিই হলো ন্যায্য, সঠিক বা প্রকৃত দাম। এই দামের চেয়ে অতিরিক্ত দাম রাখা উচিত নয়। অতিরিক্ত দাম হলে তা মানুষ কিনবে না, এর ফলে পণ্য বিক্রয় কমে যাবে, অনেক পণ্য অবিক্রিত থেকে যাবে, ফলে লোকসানের সম্মুখীন হতে হবে। তাই খেলনাগুলোর ন্যায্য বিক্রয়মূল্য নির্ধারণ করতে হবে। এই কৌশল গ্রহণ করলে সব খেলনা বিক্রয় করা সম্ভব হবে, ফলে খেলনা বিক্রয় করে লাভ করা যাবে। একক কাজ, আগামী এক সপ্তাহে তোমার ও তোমার পরিবারের সদস্যদের আর্থিক লেনদেনগুলো লক্ষ্য করো। এ সকল লেনদেনের মধ্যে কোনটি কোনগুলো তোমার কাছে যৌক্তিকভাবে সম্পূর্ণ করা হয়নি বলে মনে হয়েছে তা ছকে লেখো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার এই ছকটি পূরণ করা যাক। নমুনা উত্তর, লেনদেনের বিবরণ ভুল মনে হবার কারণ কি করা উচিত ছিল? ১ নম্বরে, বাবা দোকান থেকে বেশি দাম দিয়ে জুতা কিনলেন। ভুল মনে হবার কারণ জুতা ব্যবহার করার দুদিন পর জুতার ফিতা ছিঁড়ে যায়। কি করা উচিত ছিল? দাম বেশি বলে জুতা ভালো হবে তা ভাবা উচিত হয়নি, জুতার মান যাচাই করে কেনা উচিত ছিল। ২ নম্বরে, ছোট বোনের জন্য একটি পুতুল ক্রয়। ভুল মনে হবার কারণ অতিরিক্ত দাম দিয়ে পুতুল কেনা হয়েছিল। কি করা উচিত ছিল? বাজার দর যাচাই করে পুতুল কেনা উচিত ছিল। কয়েকটি দোকানে গিয়ে বিভিন্ন পুতুল দেখে দাম সম্পর্কে ধারণা পাওয়া যেত। ৩ নম্বরে, অফিস থেকে ফেরার পথে বাবা তাড়াতাড়ি করে ফল ক্রয় করলো। ভুল মনে হবার কারণ দোকানদারকে ৬০০ টাকার পরিবর্তে ৭০০ টাকার প্রদান। কি করা উচিত ছিল? আর্থিক লেনদেন করার সময় তাড়াহুড়ো করা উচিত নয়, এতে করে ভুল হওয়ার আশঙ্কা কম থাকে। ৪ নম্বরে, বড় শপিং মল থেকে মায়ের জন্য অতিরিক্ত দামে শাড়ি ক্রয়। ভুল মনে হবার কারণ ন্যায্য দাম থেকে অতিরিক্ত দামে শাড়ি ক্রয়। কি করা উচিত ছিল? আরও কয়েকটি দোকান যাচাই করে ন্যায্য মূল্যে শাড়ি ক্রয় করা প্রয়োজন ছিল। ৫ নম্বরে, কম দামে এক বক্স রং পেন্সিল ক্রয়। ভুল মনে হবার কারণ রং পেন্সিলের মান খারাপ ছিল। কি করা উচিত ছিল? কম দামে রং পেন্সিল কেনার ক্ষেত্রে ভালো মন্দ যাচাই করা উচিত ছিল। ৬ নম্বরে, উৎসবের জন্য ৩টি পোশাক ক্রয়। ৩টি পোশাকের কোনো প্রয়োজন ছিল না, এতে অপচয় হয়েছে। যা করা উচিত ছিল, উৎসবের জন্য একটি পোশাক কেনাই যথেষ্ট ছিল। ৭ নম্বরে, দোকানের কথায় পোশাক ক্রয়। ভুল মনে হবার কারণ কাপড়ের মান ভালো ছিল না। কি করা উচিত ছিল? দোকানের কথায় প্রভাবিত না হয়ে কাপড়ের মান দেখে কেনা উচিত ছিল। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।